আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাতু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে মনের মানুষের সাথে বিয়ে হওয়ার, হ্যাঁ, এবং বন্ধ বিয়ে খোলার এবং সেই সাথে খুব দ্রুত তাড়াতাড়ি বিয়ে হওয়ার দোয়া ও আমল তদবির আমরা খুব সহজেই শিখে নেব, ঠিক আছে? তো আমি ভিডিওটি আপনাদেরকে সুন্দর করে এখন বুঝিয়ে বলে দিব। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই তিরিশ পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে এবং যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন, ঠিক আছে? তো মনে রাখবেন, ইউটিউব চ্যানেল mofidi media এবং ফেসবুক পেজ mofidi media, এই দুইটার মধ্যে আমার ভিডিও সবসময় পেয়ে যাবেন, আমার আপডেট সবসময় পেয়ে যাবেন। এবং এই সব সকল ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া আছে। বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসেবে এবং বন্ধু হিসেবে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাল্লাহ। আমার মোবাইল নাম্বারটি আপনাদেরকে আমি একটু মুখে বলে দিচ্ছি, zero one seven two five three five seven five one three. মনে রাখবেন, আমার এই একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। শুধু এই নাম্বারটি ইউটিউব চ্যানেল mofidi media এবং ফেসবুক পেজ মফিদি মিডিয়াতেই আমার সকল ভিডিও পেয়ে যাবেন এবং সকল ভিডিওতে আমার প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে ইনশা আল্লাহ। তো অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর আমার বিবাহ হয়তো কুফরি কালামের দ্বারা বন্ধ করা আছে, বিবাহের আলাপ হয়, সব কিছুই ঠিকঠাক হয়ে যায়, দেখা যায় বিয়েটা আবার খুব তাড়াতাড়ি ভেঙে যায়, কিন্তু বিয়েটা ঘটে না, বিয়ে কোথাও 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 ঘটতেছে না, ঠিক আছে? তো বিয়ে হচ্ছে না। এরকম অনেক হ্যাঁ মেয়েদের অভিভাবক গার্জেনেরাও আমার সাথে সবসময় কথা বলেন। যেহেতু আমি এই লাইনে তদবিরের কাজ করি সারা বছর, তো অনেক দিনই ভাই বোনেরা আমার সাথে সবসময় প্রতিনিয়ত যোগাযোগ করেন, কাজ করায় নেন, তো তারা ভালো ফলাফল পাচ্ছেন ইনশাল্লাহ। তো সেই জন্য আমি সুন্দর আমলটি আমি দিয়ে দিব। আমি সবসময় চেষ্টা করি সহজ আমল, যেটা কার্যকারী বেশি, খুব ভালো ফলাফল হয়, সেই ধরনের আমলগুলো আমি সবসময় আপনাদের মাঝে দেওয়ার জন্য চেষ্টা করি। কোনো কঠিন আমল আপনাদের মাঝে আমি কখনো নিয়েও আসি না, নিয়ে আসার জন্য চেষ্টাও করি না, ঠিক আছে? তো এই সুন্দর আমলটি আপনারা খুব সহজে শিখে নেন। আমলটি হচ্ছে আপনারা প্রথমে সুন্দর করে অজু করবেন, অজু করে পবিত্র হবেন, পবিত্র হয়ে আপনি সলাতুল হাজত, আপনি দুরাকাত নফল নামাজ আপনি আদায় করবেন। স্বাভাবিকভাবেই নফল নামাজ আমরা যেমনি পড়ি, আপনি দুরাকাত নফল নামাজ আদায় করবেন। নফল নামাজ পড়ে সেখানে বসে কোনো কথাবার্তা না বলে আপনি যে বিষয়কে হাসিল করার জন্য আমলটা করবেন সেই বিষয়টি মনে মনে খেয়াল করে তিনবার দরুদ শরীফ পাঠ করবেন, ঠিক আছে? তিনবার দরুদ শরীফ পাঠ করে আপনি একশো বার পড়বেন ইয়া লাতিফু ইয়া লাতিফু ইয়া লাতিফু পাঠ করে শেষে আবার তিনবার দরুদ শরীফ পাঠ করে পরে আপনি হাত তুলে আল্লাহ তাআলার কাছে মোনাজাত করবেন যে আয় আল্লাহ, আমার যদি কোনো বিয়ে বন্ধ করা থাকে কুফরি কালামের দ্বারা সেটাও খুলে দাও। অমক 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 অমকের ছেলে কিংবা অমক কিংবা অমকের মেয়ে অমক অমক আমার হ্যাঁ খুবই পছন্দের কিংবা তার চেহারা খেয়াল করে আমার পছন্দের, আল্লাহ তার সাথে খুব দ্রুত আমার বিবাহ বন্ধনের ব্যবস্থা করে দাও। আল্লাহ তুমি যদি বলো কোন, সাথে সাথে ফায়া কোন, সেটা তো হয়ে যায়। আল্লাহ তুমি তো সব পারো, আল্লাহ দ্রুত আমার বিবাহের ফয়সালা তুমি করে দাও, তোমার কুদরতের দ্বারা গাইবের সাহায্যের মাধ্যমে আল্লাহ তুমি ব্যবস্থা করে দাও। এটা বলে আমল করবেন আপনারা লাগাতার তিরিশ দিন, এক মাস আপনারা আমল করবেন। মা বোনেরা যদি আমল করেন তারা হয়তো লাগাতার তিরিশ দিন করতে পারবে না, মাঝখানে একটা গ্যাপ যাবে। তো গ্যাপ পূরণ হওয়ার পরে থেকে আপনি লাগাতার গুনে যাবেন, তিরিশ দিন হইলেই চলে। আর ভাইয়েরা করলে তো আপনারা লাগাতার তিরিশ দিন করতে পারবেন, যদি একদিন গ্যাপ যায় সামনের দিকে আরেকদিন বাড়িয়ে দেবেন ইনশাল্লাহ। এক মাস যদি আপনি আমলটি করতে পারেন ইনশাআল্লাহ এই পবিত্র কোরআনুল কারীমের উসিলায় এক মাসের মধ্যে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির সাথে, মনের মানুষের সাথে আপনার খুব তাড়াতাড়ি খুব দ্রুত আপনার বিয়ে হয়ে যাবে। ঠিক আছে, এটা খুবই পরীক্ষিত। আমি যাদেরকে এই তদবির দ্বারা আমল করে দিছি, কাজ করে দিছি, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সবাই সাকসেসফুল হয়েছে, আপনিও সাকসেসফুল হবেন। তো একটু কষ্ট করে ধৈর্যের সাথে আমলটি করবেন, তাহলে খুব তাড়াতাড়ি ভালো ফলাফল পেয়ে যাবেন। ঠিক আছে, তো আপনারা হ্যাঁ আমার নতুন Facebook page Mofidi Media Facebook page YouTube চ্যানেলের নামে খুলেছি, এটিও আপনারা ফলো করে রাখবেন, সবসময় লাইক দিবেন, শেয়ার করবেন ভিডিওগুলো, যাতে আরেক দিনই ভাই বোনেরা দেখে তারাও যত উপকৃত হতে পারে সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।